লোকসভা ভোটের আবহে এবার রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। রাজ্যের বিরুদ্ধে এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে চরম অ্যাকশন নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকালই শিক্ষামন্ত্রীকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, সুপারিশ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের প্রশাসনিক প্রধান। তার মধ্যেই কিন্তু আজ শিক্ষামন্ত্রীকে সরিয়ে দেওয়ার পর এবার তদন্তের নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষামন্ত্রীকে বহিষ্কারের নির্দেশের পর আজ যা পদক্ষেপ রাজ্যপালের, তাতেই কিন্তু তুমুল শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে, চরম অস্বস্তিতে, চরম বিপাকে রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের রিপোর্ট কার্ডের জবাব দিয়ে ৯ পাতার চিঠি দিয়েছিল রাজ্য। তার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে দুর্নীতি, হিংসার অভিযোগ তুলে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন রাজ্যপাল। রাজভবনের তরফে এমনই জানানো হয়েছে। রাজভবনের তরফে অভিযোগ করা হয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্যে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিকে ব্যবহার করা হচ্ছে। রাজভবনের তরফে আরও জানানো হয়েছে, এই সমস্ত অভিযোগের সত্যাসত্য খতিয়ে দেখবে এক সদস্যের তদন্ত কমিটি। কমিটির নেতৃত্ব দেবেন সুপ্রিম কোর্ট কিংবা কলকাতা হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি। রাজভবনের এই সিদ্ধান্তে রাজ্য রাজ্যপাল সংঘাত আরও তুঙ্গে উঠল বলেই মনে করা হচ্ছে। রাজ্যপালের বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া নিয়ে তাকে কটাক্ষ করেছে রাজ্যের শাসক দল তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপা। সংগঠনের সহসভাপতি মণিশঙ্কর মণ্ডল বলেন, খুব গরম পড়েছে, তাই রাজ্যপালের মাথা খারাপ হয়ে গেছে। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে যে সুষ্ঠুভাবে পঠন পাঠন চলছে তা আর সহ্য করতে পারছেন না উনি। রাজ্যপাল যতই এই সব করে পঠন পাঠন বন্ধ করার চেষ্টা করুন, আমরা তাঁর এই কাজকে কখনোই সফল হতে দেব না। শুক্রবার রাজ্যের চিঠিতে বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী উপাচার্য নিয়োগের মাধ্যমে রাজ্যপাল রাজ্যের ক্ষমতা খর্ব করতে চাইছেন বলে অভিযোগ তোলা হয়। একই সঙ্গে উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণের প্রসঙ্গ উল্লেখ করে বলা হয়, বিচারাধীন বিষয় নিয়ে ধৈর্য রাখতে পারছেন না রাজ্যপাল। সম্প্রতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্যকে পদ থেকে সরানো নিয়ে আবারও প্রকাশ্যে আসে রাজ্য রাজ্যপালের সংঘাত। সেই ঘটনায় রাজ্যপাল তথা আচার্যের মনে ক্ষোভ পুঞ্জীভূত হয়। গত বুধবার রাজ্যপালের রিপোর্ট কার্ড নামে একটি বিবৃতি প্রকাশ করে বলা হয়, রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের বেআইনি আদেশে যে সকল উপাচার্য বিশ্ববিদ্যালয়ের কাজ স্তব্ধ করে রেখেছেন, আচার্য তাঁদের সতর্ক করেছেন। পশ্চিমবঙ্গ সরকার বিশ্ববিদ্যালয়গুলির ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে বলেও অভিযোগ করা হয়। সেখানে রাজভবনের বিবৃতিতে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের আদেশের কথা উল্লেখ করে আচার্যের ক্ষমতা স্মরণ করানো হয়। শুক্রবার সেই রিপোর্ট কার্ডেরই জবাব দেয় রাজ্যেও। রাজ্যের বক্তব্য, রাজ্যের সঙ্গে কোনো আলোচনা না করেই এককভাবে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলিতে পরিচালিত করতে চাইছেন রাজ্যপাল বোস। সুপ্রিম কোর্টের পুরনো নির্দেশ এবং বিশ্ববিদ্যালয়ের বিধির প্রসঙ্গ উল্লেখ করে রাজ্যের চিঠিতে বলা হয়, রাজ্যপাল নিয়ম মেনে চলছেন না, তিনি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে রাজ্যের পড়ুয়াদের অনিশ্চয়তার মুখে ফেলতে চাইছেন। রাজ্যের আরও অভিযোগ, যোগ্য ব্যক্তিদের উপাচার্য হিসাবে নিয়োগ করছেন না রাজ্যপাল। এর ফলে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কাঙ্ক্ষিত উন্নতি হচ্ছে না বলে দাবি করা হয়েছে। সম্প্রতি তৃণমূলের অধ্যাপক সংগঠন ঐক্যবার সভা বসেছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। সভাপতি হিসাবে সেখানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ঘটনাচক্রে সেই সভার পরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে অপসারিত হন রজত কিশোর। তারপরেই রাজ্যপালের প্রতি ক্ষোভ উগরে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রাত্য বসু বলেন, এই লোকটার পাগলামি এবং বোকামি দেখতে দেখতে রাজ্যবাসী ক্লান্ত হয়ে গিয়েছে। বৃহস্পতিবার সকালে রাজভবনের এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়। তাতে লেখা ছিল, রাজ্যের শিক্ষামন্ত্রীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপালের সম্পর্ক নষ্ট হয়েছে। রাজভবনের সেই পোস্টকে উদ্ধৃত করে পোস্ট করে সংবাদ সংস্থা পিটিআইও। কিন্তু বেলা গড়াতে দেখা যায় রাজভবনের দুটি পোস্ট মুছে গেছে, কিন্তু পিটিআই তাদের পোস্ট রেখে দেয়। পিটিআইয়ের তরফে জানানো হয়েছে, রাজ্যপাল বোস ব্রাত্যকে সরানোর সুপারিশ করেছেন। গোটা বিষয়টিকে হাস্যকর বলে অভিহিত করেন শিক্ষামন্ত্রী। গতকালই কিন্তু রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরম পর্যায়ে পৌঁছায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্ধ্যাতেই কিন্তু একেবারে সুপারিশপত্র পেশ করেন নবান্নে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে বহিষ্কারের নির্দেশ, বহিষ্কারের সুপারিশ, তাকে সরিয়ে দিতে হবে এমনই নির্দেশ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরানোর নির্দেশের পরপরই কিন্তু রাজ্যপালকে জবাব দিতে আজ রাজ্যপালের কাছে রিপোর্ট পাঠিয়েছে নবান্ন। আর তার মধ্যেই কিন্তু এবার চরম অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার কিন্তু সরাসরি তদন্তের নির্দেশ দিলেন। বিশ্ববিদ্যালয়গুলিতে যেভাবে দুর্নীতি হচ্ছে, টাকা নয়ছয় হচ্ছে, বেআইনি কাজকর্ম হচ্ছে, তার জন্য তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেন। এবং সেই তদন্ত কমিটিতে থাকবেন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে বিশ্ববিদ্যালয়গুলি একেবারে আর্থিক দুর্নীতি নিয়ে তদন্ত এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে তদন্ত, এমনই কিন্তু নির্দেশ রাজ্যপালের, যা হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সব মিলিয়ে কিন্তু লোকসভা ভোটের আগে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? রাজ্যপালের এই সুপারিশের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন, এমনকি তদন্তের যে নির্দেশ দিয়েছেন, বিচার বিভাগীয় তদন্তের যে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিশ্ববিদ্যালয়গুলি ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, এমনকি বিভিন্ন দুর্নীতি চলছে, এমনই বিস্ফোরক অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতেই তদন্ত কমিটি গড়ে তদন্তের নির্দেশ, তদন্তের সুপারিশ রাজ্যপালের। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, শেষ পর্যন্ত রাজ্য রাজ্যপাল সংঘাত কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয় রাজ্য, কী পদক্ষেপ নেয় রাজ্যপাল সিভি আনন্দ বোস? শিক্ষামন্ত্রীকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে না দিলে রাজ্যের বিরুদ্ধে কী স্টেপ নেয় রাজ্যপাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।